আচ্ছা, আপনার এখানে টাইটেল যেটা দেখলাম আমি, যে যন্ত্রণা আছে তার মানে ঈশ্বর নাই। আপনার কি এটা দাবি? মানে এটা কি আপনার আর্গুমেন্ট যে যেহেতু যন্ত্রণা আছে তার মানে ঈশ্বর নাই?
হুম হুম হুম। এক্স্যাক্টলি।
দেখেন আপনি একটা দাবি করতেছেন, আমি দাবি করতেছি ঈশ্বর আছে। হ্যাঁ, আমি এটা ক্লেইম করতেছি এবং এটার বার্ডেন আমার উপরে। আমি এটা প্রমাণ করব, কোনো সমস্যা নাই।
হুম।
কিন্তু একইভাবে আপনি যখন বলতেছেন যে ঈশ্বর নাই, এটাও আপনার একটা দাবি। সো এটাকেও
আমি আজকে ওয়াইড রেঞ্জ নিয়ে কথা বলতে চাইনি, মানে ঈশ্বর নাই এটা আজকের সাবজেক্ট না, ঈশ্বর প্রমাণ করাও সাবজেক্ট না, শুধুমাত্র এইটুকুর ভিত্তিতে মানে আমি বলছি এটা ওয়ান অফ the আর্গুমেন্ট যে ঈশ্বর নাই।
যে ঈশ্বর থাকলে কেন যন্ত্রণা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সো আপনি বেসিক্যালি আজকে যন্ত্রণার বিষয়ে বলেন, তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যন্ত্রণা নিয়ে কথা।
আমি সার্বিক ঈশ্বর নিয়ে কথা বলবো না আজকে।
আচ্ছা, তো তাহলে যন্ত্রণা কি কখনো ঈশ্বরকে ডিনাই করে? মানে যন্ত্রণা থাকা কি ঈশ্বরকে ডিনাই করে?
ডেফিনেটলি।
না, করে না। কারণ হচ্ছে যে আপনি ডেইস্টিক ডেইজম যেই মতবাদটা আছে, ডেইস্টিক গডের কাছে যদি আপনি যান, সেই ডেইস্টিক গড অনুযায়ী হচ্ছে যে ঈশ্বর এই দুনিয়া সৃষ্টি করে, দুনিয়া সম্পর্কে আর তিনি আর কোনো কেয়ার করতেছেন না দুনিয়াকে নিয়ে। তিনি এখানে কি হচ্ছে না হচ্ছে এগুলো তিনি রাখতেছেন না। এটা হচ্ছে যে এখানের মধ্যে রিলিজিয়াসরা তাদের, হ্যাঁ,
এই আচ্ছা, সেই ডিস্ট্রিক্ট ঈশ্বরকে কি আপনি বিশ্বাস করেন?
না, ডিস্ট্রিক্ট ঈশ্বর আমি বিলিভ করি না, আমি ইসলামিক গডে বিলিভ করি। আমি একটু ডিফাইন করে দিই, হ্যাঁ, একটু ব্যাখ্যা করে দিচ্ছি, একটু ব্যাখ্যা করে দিচ্ছি কেন করতেছি।
তাহলে তো এইটা নিয়ে কথা বলেন। আচ্ছা,
দেখেন, আমি যখন একজন নাস্তিকের সাথে কথা বলি, আমি যতটুকু জানি আপনি একজন নাস্তিক, তাই না? যদি আমি আমার ভুল না হয়, ভুল হলে আমি একটু সংশোধন করে দিবেন আপনি আমাকে।
হুম,
তো আপনি আপনি হচ্ছেন একজন নাস্তিক, আমি যতটুকু জানি।
ঠিক আছে বলেন।
তার মানে একজন নাস্তিক সে এনি কাইন্ড অফ গডকে ডিনাই করে। তাহলে একজন নাস্তিককে যদি আমি একটা ডেইস্টিক গডের প্রমাণ দিতে পারি, তাহলে নাস্তিকতা ভুল হয়ে যায়, তাই না? কারণ নাস্তিকের ক্ষেত্রে আমাকে আসলে আমি রিলিজিয়াস গডকেই প্রমাণ করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। কারণ সে সে তো এমন একটা পজিশন হোল্ড করে নিছে যে এখানে কোনো ধরনের গডের এক্সিস্টেন্স নাই। তো আমি একটা,
না, আচ্ছা ওয়েট করেন। আমার নাস্তিক, আপনি মনে হয় আমার ভিডিওগুলো দেখেন নাই। নাস্তিকরা ইভেন রিচার্ড ডকিন্স পর্যন্ত বলে নাই কখনো যে ঈশ্বর থাকা অসম্ভব। আমরা জাস্ট নাস্তিকতার সংজ্ঞাটা শুনেন।
আচ্ছা,
নাস্তিকতার সংজ্ঞা হচ্ছে we are not convinced that God exist.
hmm,
অর্থাৎ ঈশ্বর এক্সিস্ট করার ব্যাপারে যথেষ্ট যুক্তি নাই।
আচ্ছা, এই যে আপনি কনভিন্স বলেন না, হুম,
আমরা যেটা জানি না সেটা জানি না, আর জানি নার উপর বেস করে আমি কোনো ঈশ্বরকে দাঁড় করাবো না, এটাই হচ্ছে নাস্তিকতা।
ওকে ফাইন, ওকে ঠিক আছে। আপনার এই ডেফিনেশনটা পুরোপুরি ভুল। আমি এখন আপনাকে দেখাচ্ছি ডেফিনেশন, অ্যাথিজমের ডেফিনেশন আসলে কি। হ্যাঁ, আপনাকে আমি একেবারে অ্যাথিস্টদের বই থেকে দেখাচ্ছি। হ্যাঁ, আপনার অ্যাথিজম এন্ড অ্যাগনোস্টিসিজম লেখাটার বইটা লেখা হচ্ছে যে গ্রাহাম অফি। তো উনি কিন্তু প্রভাবশালী প্রমিনেন্ট অ্যাথিস্ট বর্তমান পৃথিবীতে, এবং বইটা প্রকাশ হয়েছে ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস থেকে। দেখেন এখানের মধ্যে উনি অ্যাথিজমকে কিভাবে ডিফাইন করছে। অ্যাথিজমকে উনি এসে ডিফাইন করছে, দেখেন এখানে যেটা বলতেছে যে the features না, এই যা বৈশিষ্ট্য who possession make people atheist and agnostic, মানে হচ্ছে যে এমন বৈশিষ্ট্য যেটা মানুষকে নাস্তিক এবং অ্যাগনোস্টিক দিকে ধাবিত করে। আর দেয়ার অ্যাটিটিউডস, তাদের attitudes towards the claim that there are no gods, এই ক্লেমটা হচ্ছে তাদেরকে হচ্ছে যে নাস্তিকতার দিকে ধাবিত করে। And atheist believe that there is no god, এটা হচ্ছে যে নাস্তিকতার একটা হচ্ছে যে একাডেমিক ডেফিনিশন। আমি চাইলে আপনাকে আরো অনেকগুলো ডেফিনিশন দেখাতে পারবো একেবারে।
আপনাকে ডেফিনেশন দেখাইতে হবে না, আপনি অনেক যে কেউ যে কোনো ভাবে ডেফিনেশন দিতে পারে। আপনি পরের কথায় চলে যান, ডেফিনেশন নিয়ে এখানে ইয়া করার কিছু নাই।
জি হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনার কাছে যে প্রমাণগুলো আছে সেগুলোতে আপনি সন্তুষ্ট না, তার মানে এরপর আপনার পজিশনটা কি? আপনার পজিশনটা হচ্ছে যে যদি আপনাকে প্রমাণ দেয় তাহলে আপনি মেনে নেবেন, যদি সন্তুষ্টমূলক সন্তোষজনক প্রমাণ দেয় তাহলে তো আপনি মেনে নেবেন, তাই না?
কেউ প্রমাণ দেওয়ার দরকার নাই, ঈশ্বর থাকলে ঈশ্বর নিজেই তার নিজের প্রমাণ দিবে। আপনি প্রমাণ দেওয়ার কে? আপনি ঈশ্বরের কোন এজেন্সি?
না। হ্যাঁ, ভাই আমি প্রমাণ দেওয়া কি মানে আপনি কি তাহলে আমার উপরে একটা জিনিস চাপাই দিচ্ছেন?
আপনি কে? আপনি প্রমাণ দেওয়ার কিছু নাই।
আচ্ছা, এটা কি নেসেসারি যে হ্যাঁ,
ঈশ্বর যদি থাকে, ঈশ্বর ঈশ্বরের প্রমাণ দিবে। আপনার দেশে বুড়িগঙ্গা আছে, বুড়িগঙ্গাকে কি আপনাকে প্রমাণ করতে হয়?
তাহলে আদালতে যখন একজন খুনি যখন খুন করে, আদালতে যখন একজন খুনি খুন করে, সেটা আরেকজন উকিলই কেন প্রমাণ করতে হয়?
কারণ উকিল ভালো ল বুঝে, যে খুন করে সে তার থেকে,
হ্যাঁ, তাহলে আমি ভালো লজিক বুঝি, আমি লজিক বুঝি, আমি এখন আপনাকে আমি থিওলজি বুঝি।
আল্লাহর থেকে আপনি, ঈশ্বরের থেকে আপনি বেশি লজিক বুঝেন?
না, ওই খুনির থেকে কি ওই উকিলে বেশি বুঝে ঘটনাটা কি হয়েছিল?
ঈশ্বরের থেকে আপনি বুঝেন বেশি, তাই বলেন?
না, আমি তো সেটা বলি নাই ভাই, ঈশ্বরের থেকে বেশি।
সেটাই তো বলতে চাচ্ছেন আপনি। ঈশ্বর হলো খুনি এবং তার অ্যাডভোকেট আপনি, তাই তো?
তো তাহলে আমি কেন প্রমাণ দিতে পারবো না ভাই? আপনি কি আমার থেকে প্রমাণ নেবেন নাকি নেবেন না?
আপনি প্রমাণ করার কেউ না, তবে আপনি দিতে পারেন, আপনার লজিক আমি শুনবো।
আপনি ডিনাই করার কেউ না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শুনেন লজিকটা।
আমি
আচ্ছা, এটা হচ্ছে যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে আমার একটা তৈরি করা প্রেজেন্টেশন। তো আমি এখানে আপনাকে, আমার এখানে দুটো আর্গুমেন্ট আছে, আমি আপনাকে একটা আর্গুমেন্ট দিয়ে দেখাচ্ছি। সেটা হচ্ছে আচ্ছা, নির্ভরশীলতার যে যুক্তি বা আমরা যেটাকে কন্টিনজেন্সি আর্গুমেন্ট বলি সেটা দিয়ে শুরু করি। আমার আরেকটা আছে কালাম কসমোলজিক্যাল, সেটাও বলা যায়। যাই হোক, তো আমাদের এই যে কন্টিনজেন্সি আর্গুমেন্টের যে প্রেমিস গুলো আমি এখানে সাজাচ্ছি, দেখেন প্রেমিস, প্রথম প্রেমিসে যেটা বলা আছে সেটা হচ্ছে যা কিছু অস্তিত্বশীল তার অস্তিত্বের জন্য ব্যাখ্যা প্রয়োজন। মহাবিশ্ব অস্তিত্বশীল, এত মহাবিশ্বের অস্তিত্বের জন্য ব্যাখ্যা প্রয়োজন। সেই ব্যাখ্যাটি হয় তার নিজস্ব প্রকৃতি দ্বারা অথবা কোনো বাহ্যিক জিনিস দ্বারা ব্যাখ্যা করা হয়। সেই ব্যাখ্যাটি অনিবার্য অস্তিত্ব বা স্রষ্টা, সুতরাং স্রষ্টা হচ্ছে অস্তিত্বশীল। এটা হচ্ছে যে আমার আর্গুমেন্ট। আর্গুমেন্টটাকে আমি ইলাবোরেট করি এখন। আচ্ছা, তো এখানে আমরা প্রথম প্রেমিসে যে কথাটা বললাম, প্রথম প্রেমিসে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে যা কিছু অস্তিত্বশীল তার অস্তিত্বের জন্য ব্যাখ্যা প্রয়োজন। এই ইয়েটা আমরা কোথা থেকে পাইছি? এটা পাইছি আমরা প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজন থেকে। প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজন কি? এটা হচ্ছে যে এমন একটা নীতি যেখানে বলা হয় যে যা কিছু অস্তিত্ব থাকে তার হচ্ছে যে একটা এক্সপ্লেনেশন অথবা একটা কজ থাকে। এবং এই প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজনকে কিন্তু একাডেমিশিয়ানরা সেলফ এভিডেন্ট বা স্বতঃসিদ্ধ বিষয় হিসেবে গ্রহণ করে। আচ্ছা, তো এটাকে আমরা ইন্ডাকটিভ মেথডের মাধ্যমে প্রমাণ করতে পারি। কিভাবে? যে আমরা আসলে কখনো দেখি না যে কোনো কিছু একেবারে নাথিং থেকে, অ্যাবসলিউট নাথিং থেকে কোনো কিছু এক্সিস্টেন্সে চলে আসে। আমরা এখানে নাথিংনেস এর অনেকগুলো লেভেল আছে, যেমন সায়েন্স যে নাথিং এর কথা বলে, আপনি যেটা বলছেন কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের কথা, ওই নাথিং মানে সামথিং, ওটা হচ্ছে নাথিং এর একটা লেভেল। আর নাথিং এর আরেকটা লেভেল হচ্ছে নবম নম্বর যে লেভেলটা, 9 লেভেল অফ নাথিংনেস, যেটাকে বলা হয় অ্যাবসলিউটলি নাথিং, যেখানে একেবারে সকল ধরনের সম্ভাবনার অনুপস্থিতি, সেটাকে বলা হচ্ছে যে অ্যাবসলিউট নাথিং আর কি। তো এই অ্যাবসলিউট নাথিং থেকে আসলে কোনো কিছু এক্সিস্টেন্স আসতে পারে না। তো যেহেতু অ্যাবসলিউট নাথিং থেকে কোনো কিছু এক্সিস্টেন্স আসতে পারে না, তার মানে অবশ্যই কোনো কিছু এক্সিস্টেন্স আসতে হলে তার জন্য একটা ব্যাখ্যা বা একটা কারণ থাকাটা প্রয়োজন, রিজনেবল একটা ব্যাখ্যা বা একটা কারণ থাকতে হবে অবশ্যই। সুতরাং আমরা প্রথম
সেই আচ্ছা, সেই অ্যাবসোলিউট নাথিং যে আছে সেটা আপনাকে কে বলেছে? যেখানে কোনো রকম সম্ভাবনাই নাই, সেই অ্যাবসোলিউট নাথিং এর অস্তিত্ব আছে এটা কে বলছে আপনাকে?
আছে আমি সেটা বলি নাই তো, আছে আমি বলি নাই তো সেটা।
তো সেই সেই অস্তিত্বই যদি না থাকে, অ্যাবসোলিউট নাথিং এর অস্তিত্ব না থাকে, তো সেই অ্যাবসোলিউট নাথিং থেকে অন্য কিছু আসার প্রশ্নই কেন আসবে?
এইটা তো আমি আপনাকে বুঝাইলাম এতক্ষণ যে অ্যাবসলিউট নাথিং থেকে তো কোনো কিছু আসতেই পারে না, এই প্রশ্নটা আসতে পারে না, তাই না? এটা আমি জাস্ট একটা
অ্যাবসোলিউট নাথিং বলতেই আপনি যেখানে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হচ্ছে সেটাই অ্যাবসোলিউট নাথিং, মানে সেটা হচ্ছে সেই নাথিং থেকে আপনি অন্য কিছুর সম্ভাবনা থাকবে, যেখানে কোনো কিছুর সম্ভাবনাই থাকবে না, সে
না, কোয়ান্টাম ফ্লাকচুয়েশন অ্যাবসলিউট নাথিং না। সেটাই ভাই, আমি আমার আমার আর্গুমেন্ট তো সেটা যে অ্যাবসলিউট নাথিং বলতে এমন কিছুকে বোঝায় যেখানে কোনো পসিবিলিটি নাই, তার মানে ওখান থেকে কোনো কিছু আসার তো প্রশ্নই আসে না, তার মানে কেউ এই দাবি যে করতেই পারবে না। তার মানে অবশ্যই যেহেতু অ্যাবসলিউট নাথিং থেকে কোনো কিছু,
সেই অ্যাবসোলিউট নাথিং এর কোনো অস্তিত্বই নাই।
এটাই তো, যেহেতু অ্যাবসলিউট নাথিং এর কোনো অস্তিত্ব নাই বা অ্যাবসলিউট নাথিং বলতে কিছু নাই, তার মানে যা কিছু এক্সিস্টেন্স আসে তার পিছনে অবশ্যই কোনো একটা ব্যাখ্যা বা কারণ লাগবে, তাই না? তো এখন সেই ব্যাখ্যা কারণ, তাহলে আমার প্রথম প্রেমিসটা এখানে কি আমি জাস্টিফাই করলাম। আসেন দ্বিতীয় নাম্বার, এরপর আমরা পরের স্লাইডে যাই। সেখানে হচ্ছে যে আমরা হচ্ছে যে প্রেমিসে ফিরে যাই, এই মহাবিশ্ব যে অস্তিত্বশীল এটা তো আমরা সবাই একমত, আপনি একমত হবেন, আমি একমত হবেন। তাই আমাদের দেখেন প্রথম প্রেমিস আমরা বলছি কি যা কিছু অস্তিত্বশীল তার অস্তিত্বের জন্য ব্যাখ্যা প্রয়োজন, আমি এটাকে এলাবোরেট করছি। তারপর মহাবিশ্ব অস্তিত্বশীল এটাকে আসলে এলাবোরেট করার প্রয়োজন নাই, কারণ এটা আপনি একমত আমি একমত। তো তাহলে যেহেতু কোনো কিছু অস্তিত্বশীল হলে তার ব্যাখ্যা প্রয়োজন, তার মানে মহাবিশ্বের একটা ব্যাখ্যা প্রয়োজন, তার মানে আমাদের 1 থেকে 3 পর্যন্ত আমরা জাস্টিফাই করলাম। আচ্ছা, তারপরে 4 নম্বর প্রেমিসের মধ্যে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে সেই ব্যাখ্যাটি হয় তার নিজস্ব প্রকৃতি দ্বারা অথবা কোনো বাহ্যিক জিনিস দ্বারা ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ ধরেন এই একটা কলম, এই কলমটা এক্সিস্টেন্স আছে, এই কলমটার এক্সিস্টেন্সের ব্যাখ্যাটা কি হয় এই কলম নিজেই নিজেকে হচ্ছে যে এক্সিস্টেন্সে নিয়ে আসছে, অথবা এই কলম অন্য একটা কিছুর উপরে নির্ভর করে অস্তিত্বে আসছে। তো আমরা এখানে এই প্রেমিসে সেটাই বলতেছি যে যে ব্যাখ্যাটা থাকবে মহাবিশ্বের অস্তিত্বের জন্য সেই ব্যাখ্যাটা হয় নিজস্ব প্রকৃতি দ্বারা, মানে নিজেই নিজে, অথবা কোনো বাহ্যিক জিনিস দ্বারা সেটা ব্যাখ্যা করতে হবে। তো আসেন আমরা এই প্রেমিসটাকে একটু জাস্টিফাই করি, সেটা আসলে কেমন হবে।
আচ্ছা, তো এখানে আমরা যদি একটু দেখাই, আমাদের এখানে আর্গুমেন্ট হচ্ছে যে এটা যে শূন্য, আমরা চারটা পসিবিলিটি দিই এখানে, যে কোনো কিছু অস্তিত্বের কারণ কি কি হতে পারে। একটা হচ্ছে শূন্য থেকে সৃষ্ট। শূন্য বলতে আমরা একেবারে ওই যে 9 লেভেল অফ যে নাথিংনেস এটাকে বোঝাই, তার মানে এটা হতে পারে না, এটা আপনি আমার সাথে একমত, এটার অস্তিত্ব নেই। আচ্ছা, তাহলে 2 নম্বর যে স্বসৃষ্ট, মানে সেলফ ক্রিয়েশন। তো স্বসৃষ্ট কি আসলে হতে পারে কিনা, আমরা যদি একটু সৃষ্টি মানে কি, সৃষ্টি মানে হচ্ছে কোনো কিছু নন এক্সিস্টেন্স থেকে এক্সিস্টেন্সে আসা, মানে যেটা একটা সময় অস্তিত্ব ছিল না, এরপরে সেটা অস্তিত্বে আসছে। তো এখন ওই প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজন অনুযায়ী যে কোনো কিছু অস্তিত্ব আসতে হলে তার পিছনে একটা কজ লাগবে, একটা কারণ লাগবে। তো তাহলে যদি কোনো কিছু স্বসৃষ্ট হয়, তাহলে ধরুন এই কলমটা যদি স্বসৃষ্ট হয়, তাহলে এই কলমটা কারণ সেই কলম নিজেই। আচ্ছা, তো এই কলমের কারণ যদি সে নিজে হয়, তাহলে কলমের কারণ হিসেবে তাকে কলমের অস্তিত্বে আসার আগে অস্তিত্বে থাকা লাগতেছে, যেটা লজিক্যালি কন্ট্রাডিকশন মেক করে ল অফ লজিকের সাথে। এটা ল অফ লজিকের যেই তিনটা সূত্র, ল অফ আইডেন্টিটির সাথে এটা, ল অফ নন কন্ট্রাডিকশনের সাথে এটা আপনার সাথে কন্ট্রাডিক্ট করে যে কোনো কিছু।
আপনি অনেক লম্বা করে ফেলতেছেন, আপনি অনেক লম্বা করে ফেলতেছেন এবং অনর্থক জিনিসপত্র সামনে আনতেছেন।
না না, অনর্থক।
আমি বললাম আজকে হয়।
আচ্ছা, আমার 2 মিনিট সময় দেন, আমি একটু শেষ করে দিচ্ছি।
আচ্ছা, এখানেই তো আপনাকে, আপনি অ্যান্সার গুলো জানেন না নাকি না জানার ভান করতেছেন?
কোন অ্যান্সার?
আপনাকে তো বললামই যে অ্যাবসোলিউট জিরো বলতে আপনি যেটা বোঝাচ্ছেন, যেখানে কোনো সম্ভাবনাই থাকবে না, সেই অ্যাবসোলিউট জিরোর অস্তিত্ব এখন পর্যন্ত প্রমাণিত না।
হ্যাঁ, আমি তো আপনার সাথে
আর যেটা বললেন যে কলম সৃষ্ট, সেটার অ্যান্সারই তো হচ্ছে যে আপনার কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকেই আপনার হতে পারে। কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকেই সৃষ্টি হতে পারে।
কোয়ান্টাম ফ্ল্যাক্স, আপনি কি বলতেছেন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনে সৃষ্ট হয়, মানে হতে পারে, এটা বলতে চাচ্ছেন কোয়ান্টাম?
অবশ্যই হতে পারে, এ কারণেই তো এটা কোয়ান্টাম ফ্লাকচুয়েশন।
না, এটা আপনি ভুল।
কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে অ্যানিহিলেট হয়ে যাচ্ছে, কিন্তু অ্যানিহিলেট না হওয়ার যে কোনো ধরনের এখানে এক ধরনের ভারসাম্যহীনতা হলেই সেখান থেকে হয় হয় অ্যান্টিম্যাটার তৈরি হবে, না হয় ম্যাটার তৈরি হবে।
আপনি মনে করেন জি। না, জুয়েল ভাই দেখেন, ওই ফ্ল্যাকচুয়েশনটা তো হচ্ছে যে ন্যাচারাল লর উপর ডিপেন্ড করতেছে, তাই না? আপনাকে আমি একটা কথা বলি, ধরেন একটা গাড়িতে আপনি হচ্ছে যে চাকা।
আচ্ছা, আলটিমেটলি আপনি এগুলো বলে কি প্রমাণ করতে চাচ্ছেন বলেন? আপনি বলতে চাচ্ছেন সবকিছু।
আচ্ছা, তাহলে আমাকে 2 মিনিট দেন, আমি শেষ করে দিচ্ছি। 2 মিনিট দেন, আমি শেষ করে দিচ্ছি তাহলে।
হুম, 2 মিনিট না, আপনি আরো 1 মিনিটের মধ্যে শেষ করেন, কারণ আপনি অনেক বিষয় আনতেছেন যেগুলো 1 ঘন্টা 20 মিনিট পরে আর আলাপ শুরু করতে চাই না এগুলো নিয়ে, তাহলে সারা রাত থাকতে হবে, সে এত সময় নাই আমার।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার 1 মিনিট দেন, আমি ঠিক আছে, ঠিক আছে, আমি 1 মিনিটে শেষ করছি, কোনো
আমাকে লাইভ শেষ করতে হবে 1.5 ঘন্টা, আর 20 মিনিট 10 মিনিটের মধ্যে শেষ করব, সেখানে আরো অনেকেই আছে।
ওকে ফাইন, আমি শেষ করে দিচ্ছি, আপনি একটু শেষ করে দিচ্ছি আমি।
বলেন।
আচ্ছা, তাহলে আমরা যেটা বললাম,
আপনি বই খাতা লিখে রাখছেন, লম্বা করবেন, আমাকে আগে বলবেন, আপনার সাথে আমি আলাদাভাবে বসবো একদিন। এত বই খাতা নিয়ে লাইভের মধ্যে এসে ঢোকার তো কোনো মানে নাই।
আচ্ছা সমস্যা না, আলাদাভাবে বসা যায়। না না, আমি বই খাতা নিয়ে বসি নাই ভাই, আমি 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 আমার আমার পরীক্ষা চলতেছে, আমার পরীক্ষার এই খাতা আমার সামনে, মানে আমি পড়াশোনা করতেছিলাম, আমার লাইভ দেখে হঠাৎ করে আমি যুক্ত হলাম।
বলেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শেষ করেন, একটু তাড়াতাড়ি শেষ করেন।
আমার এই
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা এখানে যে সৃষ্ট এটা সম্ভব না বললাম, তা অন্য কোনো স্রষ্টা থেকে সৃষ্ট কিনা, এখানে আসলে ইনফিনিটি রিগ্রেস ঘটে যায়।
তাহলে এটাও সম্ভব না। কারণ আমি যদি আপনাকে এখন বলি যে রায়হান ভাই আপনি হচ্ছে যে অসীম সংখ্যক কাজ শেষ করে লাইভে যুক্ত হতে পারবেন, পারবেন না আপনি। তো সুতরাং একইভাবে আমাদের মহাবিশ্ব অসীম সংখ্যক কজ এন্ড ইফেক্ট শেষ করে বর্তমানে আসতে পারতো না। তার মানে মহাবিশ্বকে এমন একটা কিছু থেকে সৃষ্টি হতে হবে যেটা হচ্ছে অসৃষ্ট, আর সেই অসৃষ্ট সত্তাটা হচ্ছে যে সৃষ্টিকর্তা, বা আমরা অনিবার্য অস্তিত্ব বলি আর কি।
এটা খুব সহজ আর্গুমেন্ট যে কোনো কিছু নাই, তার আগে ঈশ্বর আছে, ঈশ্বর ইনিশিয়েট করে দিছে এই মহাবিশ্ব, এই তো।
আর্গুমেন্ট তো না, এটা আর এই ধরনের কথা আমি আর্গুমেন্টে বলিই নাই ভাই, আপনি বুঝেনি না তাহলে আর্গুমেন্ট। আচ্ছা যাই হোক, আমি তাহলে এখন আপনার, আমি তো ঈশ্বরকে প্রমাণ করলাম, এখন ঈশ্বরকে ডিনাই করার জন্য আপনি যে আর্গুমেন্টটা নিয়ে আসছেন যে যন্ত্রণা আছে তার মানে ঈশ্বর নাই,
ঈশ্বর কিভাবে কি প্রমাণ করলেন আপনি?
আমি তার আচ্ছা একটা আমি আর্গুমেন্ট দিলাম না আপনাকে, আমার আর্গুমেন্টটা আমি ভ্যালিড এবং সাউন্ড প্রমাণ করছি।
কিভাবে আপনার ঈশ্বর প্রমাণ হয়ে গেল ভাই? আপনি মনে
একটা আর্গুমেন্ট যদি ভ্যালিড এবং
কিভাবে কি আর্গুমেন্ট দিলেন যে ঈশ্বর হয়ে গেল আপনার?
এই যে কন্টিনজেন্সি আর্গুমেন্ট দিলাম এটা,
ঈশ্বর হয়ে গেল?
হ্যাঁ, আর্গুমেন্টটা কি প্রমাণ হিসেবে গ্রহণ করেন কিনা আপনি?
আর্গুমেন্ট কি কি প্রমাণ করলেন আপনি? কোথায় কিভাবে ঈশ্বর পাইলেন আপনি বলেন?
আমি আমি প্রমাণ করলাম একটা অনিবার্য অস্তিত্ব আছে। যিনি
অনিবার্য অস্তিত্ব, অনিবার্য অস্তিত্বের কারণ কি? কার্যকারণ কি?
না, অনিবার্য অস্তিত্বের কোনো কারণ থাকে না, তাহলে যদি অনিবার্য থাকতো না কিভাবে থাকবে?
কারণ থাকে না তো তাহলে পরে আপনি ওইটার কোনো কারণ নাই, আর এই মহাবিশ্বের কারণ থাকবে?
হুম। মহাবিশ্বের কারণ, কারণ মহাবিশ্ব তো কন্টিনজেন্ট, মহাবিশ্ব তো নির্ভরশীল।
আর ঈশ্বর, হ্যাঁ, আর ঈশ্বর নির্ভরশীল না, এটা আপনাকে কে বলে দিছে?
কারণ ওই যে এই লজিকে আমাকে বলতেছে, লজিকে আমাকে,
কিভাবে সে অনির্ভরশীল হলো? আপনি একটা ঘরে বসে লজিক বানাইলেই হয়ে গেল?
আমার লজিকে ভুল থাকলে দেখেন আপনি কোথায় ভুল আছে, এটা কি ভ্যালিডিটিতে সমস্যা আছে না সাউন্ডনেসের সমস্যা আছে, কোনটা? একটা আর্গুমেন্ট হয় ভ্যালিড এবং সাউন্ড হলে সেটাকে আমরা প্রপার আর্গুমেন্ট বলি। আর্গুমেন্টের দুটো জায়গায় ভুল থাকে, একটা হচ্ছে ভ্যালিডিটিতে সমস্যা থাকে মানে স্ট্রাকচারে গঠনে, আর একটা হচ্ছে সাউন্ডনেসে কন্টেন্টের সমস্যা থাকে। আপনার আমাকে বলেন আমার আর্গুমেন্টে কোন জায়গায় সমস্যা আছে?
আপনি জাস্ট জাম্প করতেছেন। আপনি
আমি কোনোভাবে জাম্প করতেছি না।
যে যুক্তি দিয়ে বলছেন মহাবিশ্ব থাকা সম্ভব না, একটা ক্রিয়েটর লাগবে, সেই একই যুক্তি কেন ক্রিয়েটরের উপর পড়বে না?
হ্যাঁ, এই কারণে পড়বে না, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমরা যখন বলি, দেখেন আমাদের ইউনিভার্সটা হচ্ছে একটা কন্টিনজেন্ট ফ্যাক্ট, মানে নির্ভরশীল। হ্যাঁ, কন্টিনজেন্ট আমরা কেমনে বুঝছি? কন্টিনজেন্ট এমনিই বুঝছি আমরা যে যা কিছু কন্টিনজেন্ট সেটার বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে সেটাকে রিঅ্যারেঞ্জ করা পসিবল, সেটার এগেইনস্টে।
কন্টিনজেন্ট কেন বুঝছেন এটা ঠিক আছে, ঈশ্বর কন্টিনজেন্ট না কেন সেটা বলেন, ওটা কিভাবে বুঝছেন?
হ্যাঁ, তাহলে আপনি কি আমার সাথে এটা একমত? হ্যাঁ, সেটাই বলতেছি, ঈশ্বরের বৈশিষ্ট্যই আপনাকে সেটাই আমি বলতেছি। আমাকে একটু শেষ করি।
ঈশ্বর বৈশিষ্ট্য কে দিছে? আপনি দিছেন ঘরে বসে।
হ্যাঁ, একটু শেষ করতে তো দিবেন আমাকে।
হুম।
আমি আপনাকে কি বলে শোনেন, যখন ইউনিভার্সটা হচ্ছে কন্টিনজেন্ট, তাই না? এখন এই কন্টিনজেন্ট প্রপার্টির জন্য একটা নেসেসারি বিং লাগবে। এখন এই নেসেসারি বিং যদি কোনো কিছুর উপর নির্ভরশীল হয়ে যায়, যদি নেসেসারি বিং এর যদি কোনো একটা কজ লাগে, তাহলে তো সে আর নেসেসারি বিং থাকতেছে না। আবার নেসেসারি বিং যদি না থাকে তাহলে তো ইনফাইনাইট কজ এন্ড ইফেক্ট ঘটায় আমরা বর্তমানে আসতে পারতাম না। আপনাকে যদি আমি বলি রায়হান ভাই, আপনি অসীম সংখ্যক কার্যকারণ শেষ করে,
ওইটা আসতে পারে নাই দেখে এই আপনার মতো হচ্ছে যে মানুষ, ওরা হচ্ছে যেটা আসতে পারে নাই ওখানে আসতে পারে নাই, স্টপ করে, ফুল স্টপ।
এটা তো লজিক্যালি ইম্পসিবল।
ওই জন্যই ওখানে সিঙ্গুলারিটি যুক্ত করছে যারা ফিজিশিয়ান, যেখানে
সিঙ্গুলার ফিজিশিয়ান না, ওরা সায়েন্টিস্টরা। ফিজিশিয়ান আর সায়েন্টিস্টের মধ্যে একটু পার্থক্য আছে। আমি আপনাকে বলি, সায়েন্সের কাজ তো,
ফিজিশিয়ান না, সরি, ফিজিসিস্ট।
হ্যাঁ,
ফিজিশিয়ান, ওটা ভুল বলেছি আমি, ফিজিসিস্ট।
জি।
এখন কথা হলো যেটা আপনি জানেন না ওখানে এসে ভাই
ফিজিসিস্টরা তো এটা ওদের, আপনি তো বুঝতেছেন, আপনি তো জানার মেথড হিসেবে ধরতেছেন শুধুমাত্র সায়েন্সকে। আপনি মনে করতেছেন কি যে সায়েন্টিস্টরা আপনার আপনি কি মনে করতেছেন ভাই নলেজের সোর্স কি শুধুমাত্র সায়েন্স না তো?
তার কাকে ধরবে?
নলেজের সোর্স হচ্ছে লজিক, ফিলোসফি, ইভেন সায়েন্স নিজে তো লজিকের উপর নির্ভর করে। সায়েন্সের যে মেথড, যে ইন্ডাকটিভ মেথড, এটা তো লজিকের ইন্ডাকটিভ মেথড। লজিকের দুটো মেথড, একটা ডিডাকটিভ, একটা ইন্ডাকটিভ। আর সায়েন্স কাজ করে ইন্ডাকটিভ মেথড দিয়ে। সায়েন্স নিজে তো লজিকের উপরে ডিপেন্ড করতেছে। আমরা কোনো কিছু নলেজ পাই কোন কোন উপায়ে? আমরা সায়েন্স থেকে আপনার হচ্ছে যে একটা নলেজ পাইতে পারি, আমরা লজিক থেকে পাইতে পারি, আমরা ইনটেনশনের মাধ্যমে, ইনটিউশনের মাধ্যমে পাইতে পারি। তো আমরা এই লজিক
হ্যাঁ, আপনাকে সায়েন্স থেকে নিতে হবে লজিক ভাই। এই যুগ আগে ছিল, দর্শনকে আগে সায়েন্সের ওপরে বিবেচনা করা হয়তো, এখন সায়েন্টিস্টরা এখন
না, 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 এইটা কোন সায়েন্টিস্ট বলছে? আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। এমন একজন সায়েন্টিস্ট দেখান যে সায়েন্টিস্ট বলছে যে লজিক নেওয়া যাবে না, শুধুমাত্র সায়েন্স থেকে নিতে হবে।
আরে ভাই, স্টিফেন হকিং রে চিনেন? সে দর্শনের সমালোচনা করেছে।
স্টিফেন হকিং কোথায় বলছে আমাকে একটু দেখান।
দর্শন কখনো সায়েন্সের আগে আসতে পারে না, আগে সায়েন্স আগাবে তারপরে দর্শন তৈরি হবে।
তো ভাই সায়েন্স তো আসছে দর্শন থেকে, আপনি বুঝতেছেন না। সায়েন্স তো ইটসেলফ ডিফেন্ড করতেছে দর্শনের উপরে।
আপনি পড়ে থাকেন, আপনি পড়ে থাকেন সেই মধ্যযুগে, আপনার কোনো সমস্যা নাই।
না, না, আপনি তো আমার আর্গুমেন্টকে খণ্ডন করতে পারতেছেন না ভাই।
আপনি স্টিফেন হকিং পড়েন, আপনি পড়েন নাই?
আমি স্টিফেন হকিং পড়ছি ভাই, আপনি আমাকে বলেন স্টিফেন হকিং কোথায় বলছে এটা? আমি পড়ছি, আপনি আমাকে বলেন কোন বই থেকে বাইর করতে হবে।
তার সবচেয়ে বিখ্যাত বই সে হচ্ছে যে ফিলোসফিকে যথেষ্ট সমালোচনা করে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, ইউনিভার্স
কারণ ফিলোসফি,
ফিলোসফির সমালোচনা তো ফিলোসোফাররাই করে, কিন্তু কোন ফিলোসোফার তো কোন সায়েন্টিস্ট এটা বলে না যে এই লজিক নেওয়া যাবে না ভাই। ভাই আপনি নিজে বলেন যে যুক্তি তথ্য প্রমাণ দিয়ে আপনারা নাস্তিকরা সবকিছু গ্রহণ করেন। এখন আপনি যদি বলেন যে লজিক নেওয়া যাবে না, তাহলে কেমনে হলো ভাই এটা?
আমি কখন বললাম লজিককে নেওয়া যাবে না? আমি বলছি দর্শন, দর্শন দর্শন সায়েন্স থেকে তৈরি হবে, দর্শন থেকে সায়েন্স তৈরি হবে না।
তো আমি তো এখানে আপনাকে আর্গুমেন্ট দিলাম। না, দর্শন থেকে সায়েন্স তৈরি, কারণ আগে আগে ফিলোসফি পরে সায়েন্স।
বুঝতে পেরেছেন?
এই
আগে ফিলোসফি পরে সায়েন্স, এটা কি আপনি গায়ের জোরে দিলে হবে?
না, আচ্ছা আমি বুঝে দিচ্ছি কিভাবে। ঠিক আছে, আমি বুঝে দিচ্ছি আপনাকে। প্রথম কথা হচ্ছে,
না, বুঝাইতে হবে না আপনাকে, আর সময় দেওয়া যাবে না। আপনি যে জিনিসটা নিয়ে কথা বলতেছিলেন
না, এখন তো আর্গুমেন্টটা শেষ করতে দিচ্ছেন না আপনি। আমি আর্গুমেন্ট দিলাম। আচ্ছা, আর একটা মিনিট কি সময় দেওয়া যাবে? ১ মিনিট।
সেইটা নিয়ে আপনি কিছুই করতে পারলেন না, ঘুরে ফিরে কজ এন্ড ইফেক্ট।
আচ্ছা ঠিক আছে, আমি কি করতে পারছি এটা দর্শকরা
আপনি আপনার ঈশ্বরের কজ এন্ড ইফেক্ট দেখান আমারে, যে আপনার ঈশ্বরের কজ এন্ড ইফেক্ট কি?
হ্যাঁ, সেটা তো আপনাকে বললাম, ঈশ্বর তো কজলেস, উনি সেলফ কজ, সেলফ কজ।
ঈশ্বরের কজ লাগবে না। এটা এটা কে বললো? আপনি ঘরে বসে বললেন ঈশ্বরের কজ লাগবে না।
আমি বলি নাই, এটা আর্গুমেন্ট আমাকে বলে দিচ্ছে, আর্গুমেন্ট বলে দিচ্ছে আমাকে, আমি বলি নাই।
আর্গুমেন্ট, আর্গুমেন্ট বলে দিচ্ছে, লজিক আপনাকে নিয়ে যাচ্ছে।
লজিক আমাকে এই এদিকে নিয়ে যাচ্ছে।
আপনার এখন যদি মাতালেরও তো অনেক লজিক থাকে না, মাতালের লজিক বলে যদি এটা হয়।
জি। না, সেটা তো মাতালের লজিক থাকলে তো মাতালের লজিকের সমস্যা থাকবে। আপনি আমাকে সমস্যা দেখেন একটা, যে আমার
হুম, আপনি একটা জিনিস ধরে নিচ্ছেন, ঈশ্বর ওখানে বসাই দিচ্ছেন।
আমি ধরে নিচ্ছি না তো ভাই। ধরে নিলে আমি আপনাকে কেন এখানে লজিক দেখাইতাম ভাই?
তো কে ধরবে? কি দেখে আসছেন?
ধরে নিলে তো আমি আপনাকে লজিক দেখাইতাম না।
হ্যাঁ,
আমি বলতাম যে ভাই আমি ধরে নিছি ঈশ্বর আছে, তার মানে আছে। আমি আপনাকে কেন আর্গুমেন্ট প্রোভাইড করলাম? আপনি একটু গুগলে সার্চ দেন আর্গুমেন্ট।
আলটিমেটলি সেই কথাটাই বলছেন আপনি, যে আপনি ওই কজ এন্ড ইফেক্টের শুরুতে আপনি ঈশ্বরকে বসাই দিলেন।
আপনি কে বসাইলো?
আমি বসাই নাই তো ভাই। কোথায় বসালাম ভাই? এটা তো আমি দেখেন আমার ইউনিভার্স, এই যে আপনার ইউনিভার্সের বৈশিষ্ট্যগুলা, ফিচার গুলা আমাকে লজিক্যালি এই কনক্লুশনটাই দেয় যে এর পিছনে এমন একটা কারণ থাকতে হবে যেই কারণটা সেলফ কজ, যার আর কোনো কিছুর উপর তিনি নির্ভরশীল না, সেলফ আপনার হচ্ছে মানে সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন, স্বনির্ভর।
তাহলে কি? হুম হুম। তো সেই সেলফ কজটা যে আল্লাহ, এটা আপনাকে কে বলে দিল?
হ্যাঁ, এটা প্রমাণ করতে পারি। তো আগে আপনি সেলফ কজটা মেনে নেন, তাহলে আমি প্রমাণ করি কেন সেটা আল্লাহ হবে।
সেলফ কজ আমি তো বললাম, সেটা কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হচ্ছে self cause।
Quantum fluctuation itself তো ডিপেন্ডেন্ট থিং ভাই, এটা কেমন সেলফ কজ হয়?
কার কার উপর ডিপেন্ড করে?
ন্যাচারাল লর উপর ডিপেন্ড করে ভাই।
ন্যাচারাল ল উপর ডিপেন্ড করে না। এটা যদি সর্বগ্রাসী হয়, এটা এটা যদি এমটিনেস এমটিনেস যেটাকে বলি, সেটাই সেখানে যদি অবিরত কোয়ান্টাম ফ্লাকচুয়েশন ঘটতে থাকে, তাহলে সেখানে
ন্যাচারাল ল স্যার, এটা কি লর বাইরে নাকি? হ্যাঁ, ওই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনটা কেন ঘটে ভাই? কেন ঘটে বলেন?
এটা এটা হচ্ছে একটা, হ্যাঁ বলতে পারেন এটা একটা ইউনিভার্সাল ল।
না, এই ভাই, এই যে ল, আপনি যে তার মানে লর উপরে নির্ভর করতেছে, তাই তো? কোয়ান্টাম ফ্লাকচুয়েশন লর উপরে নির্ভর করতেছে।
হুম, ডেফিনেটলি।
তো ল তো হচ্ছে যে আপনাকে এখন আমি আপনাকে একটা ল দিলাম, ল কি কোনো কিছু অ্যাক্সেলারেট করতে পারে? ল কি কোনো কিছু যে মানে পরিচালনা করতে পারে? পারে না তো ভাই। ল কে আপনার হচ্ছে যে ম্যানিফেস্ট করার জন্য আরেকটা কজ লাগে, তাই না? এখন মনে করেন
এটা এমন কজ যেটা নিজেই আমি আবারও বলতেছি, কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হলো একটা হাইপোথিসিস, সেটা আমরা এখনো অ্যাবসলিউটলি কেউ বলে নাই আপনাকে।
আপনি আবার হাইপোথিসিস বলতেছেন, আপনি আবার সেটাকে আর্গুমেন্ট হিসেবে দাঁড় করাচ্ছেন ভাই, আমি কই যাবো তাহলে?
কারণ এটাই হচ্ছে যে এখন পর্যন্ত জানা আর্গুমেন্ট। আমি এটা হাইপোথিসিস, সায়েন্টিস্টদের কথাই বলতে হবে আপনাকে।
ওটা তো আপনার সায়েন্টিস্টরা বলছে। আচ্ছা, আমি আপনাকে একটা রেফারেন্স দেখাই।
শোনেন আপনি, সায়েন্টিস্টরা যেখানে ফুল স্টপ দিছে সেখানে আপনাকে থামতে হবে।
সায়েন্টিস্টরা ঈশ্বরকে কি ডিনাই করছে ভাই? হুম। না, এই রেফারেন্স, এই কথাটা, আচ্ছা ফাইন, সায়েন্টিস্টরা যেখানে ফুল স্টপ দিছে আমরা সেখানে থেমে যাব। এই দাবিটা কি সায়েন্টিফিক্যালি প্রুভেন?
রাইট। এর বাইরে যেখানে তারা বলছে আমরা জানি না, সেখানে হচ্ছে জানি না।
হুম।
আমি এখনো বলছি না যে ইউনিভার্সের
আচ্ছা, এই যে এই কথাটা সায়েন্স থেকে প্রমাণ করে দেন আমাকে। আপনার এই দাবিটা যে সায়েন্স যেখানে ফুল স্টপ করছে আমাকে সেখানে থেমে যেতে হবে, এই যে দাবি করলেন, এই দাবির প্রমাণ একটা সায়েন্টিফিক একটা প্রমাণ দেন এই দাবির পক্ষে একটা।
এই দাবির কি সায়েন্টিফিক প্রমাণ দিব আপনাকে? সায়েন্টিস্টরা যেটা বলছে যে আমরা এর বাইরে জানি না, ওখানে আপনি
আপনি কি প্রমাণ ছাড়া মানতেছেন এটা? তার মানে আপনি সায়েন্টিস্টদের উপর অন্ধবিশ্বাস করতেছেন ভাই?
অন্ধবিশ্বাস কোত্থেকে আসলো এখানে?
আপনি সায়েন্টিস্ট একটা কথা বলছে, সেটার কোনো সায়েন্টিফিক প্রুফই নাই, আপনি আবার সেটাকে গ্রহণ করে ধরে নিচ্ছেন যে না, এর বাইরে আমি কিছু বলতেই পারবো না।
আরে ভাই, সায়েন্টিস্টরা যেটা জানে না সেটা আপনি কোত্থেকে জানবেন?
আমি কোত্থেকে জানি সেটা তো বিষয় না ভাই।
যেখানে ফিজিক্স, আপনার সোর্স কি জানার বিষয় না, সেখানেই থামবেন না তো কোথায় যাবেন আপনি?
আপনি বলছেন যে যেখানে সায়েন্স ফুল স্টপ দিবে সেখানে আমাকে থামতে হবে। জি বলেন।
আপনি নিজের নিজের যুক্তি তর্ক, নিজের নিজের আর্গুমেন্ট চাপাই দিবেন?
আমি যদি সেখানে থামতে হয় না। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি। সায়েন্টিফিক মেথডটা কি আপনি জানেন? সায়েন্টিফিক সায়েন্স কি কোন মেথডে কাজ করে?
এইটা ইররিলেভেন্ট কোশ্চেন। আপনাকে যেটা কোশ্চেন করছি, সায়েন্টিস্টরা যেটা জানে না আপনি এটা কোত্থেকে জানবেন?
ইরিলেভেন্ট না। কারণ আপনি যখন আপনি তাহলে এটা জানেনই না। আমি আপনাকে বলে দিচ্ছি সায়েন্স কোন মেথডে কাজ করে।
What is your source? আপনার জানার সোর্স কি বলেন?
সায়েন্স কাজ করে আমাদের নলেজে।
আপনাকে কোশ্চেন করছে, আগে উত্তর দিয়ে যান।
হ্যাঁ, বলেন।
সায়েন্টিস্টরা যেখানে বলছে যে এর বেশি আমরা জানি না, এখানে আছে সিঙ্গুলারিটি, সেটা আমরা এখনো ভেদ করতে পারিনি।
হুম, হুম,
আমরা যেদিন জানবো সেদিন জানবো, এখনো জানি না।
হুম,
এখন কিছু হাইপোথিসিস আছে, তার মধ্যে একটা কোয়ান্টাম ফ্লাকচুয়েশন।
হুম,
এটা অ্যাবসলিউট অ্যান্সার না, এটা একটা সম্ভাব্য অ্যান্সার।
হুম,
এর বাইরে এর বেশি আপনি জানবেন, জানার ভান করবেন কোথায়?
হুম।
সোর্স কোথায় আপনার? কে আপনাকে অ্যান্সার দিবে?
হ্যাঁ, আমি বলেছি আমাদের নলেজের সোর্স কি আমি বলে দিই। আমাদের নলেজের সোর্স হচ্ছে যে আমাদের
আপনি নিজে ঘরে বসে
আমি তো আপনাকে, আপনি কথা বলতে দিচ্ছেন না। আমাদের নলেজের সোর্স হচ্ছে আমাদের এক্সপেরিয়েন্স, আমাদের লজিক, আমাদের
আপনার এক্সপেরিয়েন্স, আপনাদের এক্সপেরিয়েন্স দিয়ে আপনি পুরো অ্যান্সার করে ফেলবেন এই মহাবিশ্বের।
তাহলে কার এক্সপেরিয়েন্স? সায়েন্টিস্টরা কার এক্সপেরিয়েন্স করে?
আপনার এক্সপেরিয়েন্স দিয়ে আপনি মহাবিশ্বের রহস্য উদ্ঘাটন করবেন?
তাহলে কার এক্সপেরিয়েন্স দিয়ে করব?
হুম?
কার এক্সপেরিয়েন্স দিয়ে করব? রহস্য উদ্ঘাটন কার এক্সপেরিয়েন্স থেকে করব?
কারো এক্সপেরিয়েন্স থেকে না, আপনি না জেনে মরবেন, কবরে যাবেন, কবরে যাবেন আপনি, আপনি কবরে যাবেন, আপনি না জেনে যাবেন।
তো তাহলে তো সায়েন্সের এক্সপেরিয়েন্স থেকে আমি নিব না। আপনি যদি বলেন কারো এক্সপেরিয়েন্স থেকে নিয়া, আপনি যদি বলেন কারো এক্সপেরিয়েন্স থেকে না ভাই, জুয়েল ভাই, আপনি যদি বলেন যে কারো এক্সপেরিয়েন্স থেকে নেওয়া যাবে না, তাহলে তো সায়েন্টিস্টের এক্সপেরিয়েন্স থেকে নেওয়া যাবে না।
কি? সায়েন্টিস্টরা এক্সপেরিয়েন্স করে না, সায়েন্টিস্টরা হচ্ছে প্রুফ করে, এভিডেন্স কালেক্ট করে।
সায়েন্টিস্টরা নাকি সায়েন্সের সায়েন্স তো সায়েন্স এভিডেন্স, সায়েন্স প্রুভই করে না। সায়েন্স হচ্ছে একটা থিওরি দেয়।
সেটা রিপ্রোডাক্টিভ, সেটা
বুঝেন, আমি একটু বলি আপনাকে। সায়েন্স যেটা করে, সায়েন্সের প্রথম মেথডের প্রথম সূত্র হচ্ছে যে আপনার সেটাকে অবজারভেবল হতে হবে। সায়েন্স কাজ করে অবজারভেশনের উপরে বেস করে ভাই। সায়েন্স শুধুমাত্র দেখেন আপনার বডির স্ট্রাকচার নিয়ে
কে বলছে আপনাকে সবকিছু অবজারভেবল হয়? কে বলছে? তাহলে তো স্পেশাল রিলেটিভিটি তৈরি হইতো না।
সবকিছু না, না এটা তো বলে নাই। সবকিছু অবজারভেবল বলে নাই। সায়েন্স কাজ করে অবজারভেবল নিয়ে ভাই। আমি আপনাকে বলি, সায়েন্সের একটু ভালো করে মেথডটা একটু দেখেন।
দূর ভাই, সায়েন্স অবজারভেবল নিয়ে কাজ করে কে বলছে আপনাকে?
আচ্ছা তাহলে আমি রেফারেন্স দিচ্ছি আমি।
আপনি স্পেশাল রিলেটিভিটি বুঝেন?
ভাই, আপনি এখন আমাকে এটা শিখাতে চাইছেন না। আপনি একটু আগে সায়েন্টিফিক মেথোডোলজিটা পড়েন। আমি আপনাকে দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই। সায়েন্সের মেথড কি আমি দেখা দিচ্ছি ভাই।
আপনি বোঝেন কিছু?
হ্যাঁ, এই যে দেখাচ্ছি আমি কি, আচ্ছা ঠিক আছে।
অবজারভেশন নিয়ে কাজ করলে তো আইনস্টাইন তৈরি হইতো না রে ভাই।
হুম।
তার থিওরি গুলো অবজারভেশন করা গেছে তার মৃত্যুরও পরে।
আচ্ছা। আরে ভাই, আইনস্টাইন কি অবজারভেশন এর বাইরে সায়েন্স তৈরি করছে নাকি? আরে ভাই কেমনে ভাই এইসব কথা বলেন? অবজারভেশন ছাড়া সায়েন্স কেমনে কাজ করবে ভাই? অবজারভেশন ছাড়া কেমনে কাজ করবে আপনি জানেন কেমনে?
অবজারভেশন ছাড়া
এটা কি পসিবল ভাই?
শ্রোডিঙ্গার ক্যাট নামে একটা থিওরি আছে, আপনি জানেন কিছু?
শ্রোডিঙ্গার ক্যাট তো হচ্ছে যে এটা কোন হচ্ছে যে এটা তো ম্যাথমেটিক্যালি আসছে।
অবজারভেশন, এটা অবজারভেশনাল থিওরি।
এটা তো কোন শ্রোডিঙ্গার ক্যাট কি আপনি ইয়ে করতে পারবেন? মেটাফিজিক্যালি এটাকে প্রুভ করতে পারবেন ভাই? এটা হাইপোথিসিস আর থিওরিকে আপনি এক করে দিচ্ছেন ভাই। কি ভাই কিছু কি বলেছেন?
আপনি কি
আর আপনাকে একটু সায়েন্টিফিক মেথডটা আমি দেখাই, দাঁড়ান একটু গুগল থেকে দেখাই।
আপনারে আর দেখাইতে হবে না, আপনি যথেষ্ট বকছেন।
তাহলে আপনি আপনি যে আচ্ছা ঠিক আছে, আপনি যে কথাগুলো বলছেন আপনি একটু আপনার নাস্তিক ভাইদেরকে জিজ্ঞেস করিয়েন যে সায়েন্স কেমনে কাজ করে।
আপনার হলো যে কোনো
এগুলো নিয়ে ভাই সত্যি কথা বলতে আপনাদের নাস্তিক ফিল্ডার আরো যারা আছে, যেমন হচ্ছে যে এই যে আপনাদের আসিফ মহিউদ্দীন টহিউদ্দিন আরো যারা আছে, ওরাও কখনো এই ধরনের কথাগুলো বলে নাই যে সায়েন্স অবজারভেশনের বাইরে গিয়ে কাজ করে। ভাই সত্যি কথা বলতে আমি খুবই হতাশ হলাম, মানে আপনার কথা শুনে খুবই হতাশ হলাম। কারণ একেবারে বেসিক লেভেলের সায়েন্স নিয়ে পড়াশোনা যারা করছে তারাও এই ধরনের কথা বলে না। আপনি একটু গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন সায়েন্টিফিক মেথড, সায়েন্স কোন মেথডে কাজ করে। সায়েন্সের মেথডের প্রথম শর্ত হচ্ছে অবজারভেশন, ওটাকে টেস্ট করে হাইপোথিসিস দাঁড় করায়, তারপর থিওরি আসে ভাই। উইদাউট অবজারভেশন সায়েন্স কোনো কাজই করতে পারে না।
টেস্ট করে থিওরি দাঁড় করায়।
সায়েন্সের এই মেথডটা, সায়েন্সের এই যে মেথোডোলজি, যে অবজারভেশন, টেস্ট, হাইপোথেসিস, অ্যানালাইসিস, এরপর থিওরি, এই মেথডটা যে আসছে লজিক থেকে।
মেন্টাল এক্সপেরিমেন্ট নামে একটা এক্সপেরিমেন্ট আছে, আপনি জানেন? মেন্টাল এক্সপেরিমেন্ট আছে, আপনি জানেন এটা?
লজিক বুঝি নাই
মেন্টাল এক্সপেরিমেন্ট বলে কিছু আছে জানেন?
ওয়ার্ডটা, বুঝি নাই ভাই, কি মেরিটাল এক্সপ্রেস মানে বুঝলাম না।
মেন্টাল এক্সপেরিমেন্ট,
হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল রিলেটিভিটি আসছে মেন্টাল এক্সপেরিমেন্ট থেকে। ব্ল্যাক হোল তৈরি হয়েছে প্রথমে থিওরি থেকে, পরে অবজারভেশন আসছে।
ভাই ওখানে আপনি গুলাই ফেলতেছেন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন, আর এই ম্যাথমেটিক্যাল ইকুয়েশন গুলা আপনার হচ্ছে যে অবজারভেবল ইউনিভার্সের উপর বেস করে আসে। বিষয়টা এরকম না যে এটা পুরোপুরি গায়েব থেকে গেছে। এমনি ম্যাথমেটিক্স এর কথা আপনি চিন্তা করেন, এই যে ম্যাথমেটিক্স তো নিজে কোনো অবজারভেবল থিং, কিন্তু সায়েন্স এটাকে গ্রহণ করে, সেল মেডিকেল এক্সিওম হিসেবে গ্রহণ করে। সায়েন্সের প্রথম সত্যই হচ্ছে যে সায়েন্স যেই বিষয় থিওরি দিবে সেই বিষয়টাকে অবজারভেবল হতে হবে আর ফলসিফাইবল হতে হবে, মানে মিথ্যাচার যোগ্যতা থাকতে হবে তার মধ্যে। সুতরাং এর বাইরে যেগুলো আছে সেগুলোকে আপনি সায়েন্টিফিক থিওরি বলতে পারবেন না। এটা থিওরি হতে হলে তার এই কন্ডিশন গুলোকে জাস্টিফাই করে আসতে হবে। আপনি একটু ভাই গুগলে গিয়ে জাস্ট উইকিপিডিয়াতে গেলেও পাই যাবেন আপনি। একটা উইকিপিডিয়াতে একটা ছবি আছে খুব সুন্দর করে, ওরা দেখাইছে কিভাবে সায়েন্স কাজ করে। আপনি চাইলে আমি দেখাতে পারি সেটা, যে সায়েন্সের মেথোডোলজি আসলে কি। আপনাদের যেমন এখানে কয়েকজন কমেন্ট করতেছে, তাদের হচ্ছে যে এখানে সায়েন্স নিয়ে এক্সপার্ট অনেক লোক আছে, ওনাদের থেকে আপনি বিষয়টা জেনে নিতে পারেন যে সায়েন্সের মেথোডোলজি কি। সুতরাং আর একটা বিষয় হচ্ছে যে
এমনকি আপনি আপনি সায়েন্সের মেথোডোলজি নিয়ে হচ্ছে যে কথা বলবেন এখানে। আপনার ইয়া কি, আপনার কনক্লুশন কি, আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন?
আমার কনক্লুশন হচ্ছে যে দেখেন, আমার কনক্লুশন তো এখানে এখন কয়েকটা টপিক আলোচনা হয়ে গেছে, তো কনক্লুশন গুলো আপনাকে বলি একটা একটা করে। প্রথম কথা হচ্ছে যে আমি দেখাইলাম যে আর্গুমেন্টের মাধ্যমে গড এক্সিস্ট করে।
হুম,
সায়েন্স এখানে ফুল স্টপ দিবে, আপনি বলছেন আমরা ওখানে থেমে যেতে হবে, কিন্তু আপনার এই দাবিটা ইটসেলফ সায়েন্টিফিক না, কারণ কোন সায়েন্টিফিক
এক্স্যাক্টলি। তো কি করবেন আপনি? কি করতে চাচ্ছেন? সায়েন্স বলছে যে আমরা এটা জানি না, আপনি কি করবেন ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করবেন ওটা? ওটাকে জানি দাবি করবেন?
আমরা এখন সমস্যাটা হচ্ছে যে হ্যাঁ, সায়েন্স যখন বলছে আমি জানি না ভাই, সায়েন্স যখন বলছে আমি জানি না, সে কোন রিয়েলিটির উপরে বেস করে বলছে?
ওটা যা খুশি তাই একটা থিওরি দাঁড় করাই দিবেন? আপনি মনে মনে ভাববেন। হ্যাঁ,
দেখেন, reality not only physical, reality mental, abstract.
আপনি কি সায়েন্স মানেন?
অবশ্যই আমি সায়েন্স মানি, আমি কেন সায়েন্স মানবো না?
তাহলে আপনি এখানে আবার বলতেছেন সায়েন্স যেটাকে বলবে জানি না, সেটাকেও আপনি জানি ধরে নেবেন?
কিন্তু আমি তো অনলি সায়েন্স মানি না, কারণ আমার তো নলেজের সোর্স তো শুধুমাত্র সায়েন্স না, তাই না?
তা কি মানলেন তাহলে আপনি সায়েন্স? আপনার নলেজের সোর্স কি তাহলে? আর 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 কি সায়েন্স বাদ দিয়ে কি?
এই সেটা তো আপনাকে বলে দিলাম আমি, আমাদের নলেজের সোর্স হচ্ছে যে লজিক, ইনটিউশন, এক্সপেরিয়েন্স, এগুলা।
লজিক লজিক তো হিউম্যান অবজেক্টিভ কোনো ট্রুথ দিতে পারে না। আপনি আপনার কাছে
লজিক আমাদেরকে আমি বলি কি, সায়েন্সও কোনো অবজেক্টিভ ট্রুথ দেয় না তো।
সেটার জন্য দরকার অবজেক্ট হচ্ছে যে রিপিটেড এক্সপেরিমেন্ট,
আচ্ছা, সায়েন্সও অবজেক্টিভ ট্রুথ সায়েন্সও দেয় না, অবজেক্টিভ ট্রুথ সায়েন্সও দিতে পারে না।
অবজারভেশন সাথে মিলাইতে হবে।
জুয়েল ভাই, আপনি কি এটা জানেন অবজেক্টিভ ট্রুথ সায়েন্সও দেয় না, এটা কি আপনি জানেন?
অবজেক্টিভ ট্রুথ সায়েন্স দেয় না, কে দেয়?
কারণ আচ্ছা, সায়েন্টিফিক থিওরি হতে হলে সেটাকে কি ফলসিফাইবল হতে হয় বলেন তো একটু? ফলসিফাইবলের মানে কি? যেটা মিথ্যাচারযোগ্যতা, মানে সায়েন্টিফিক থিওরি হবে এমন একটা থিওরি যেটাকে মিথ্যা প্রমাণ করা যায়। এই কারণে যুগে যুগে অনেক থিওরি ভুল প্রমাণ হয়ে গেছে। অনেক সময় অনেক আপনার এই যে যেমন হচ্ছে আপনার এই যে স্ট্রিং থিওরি বলেন, যে এই ইটারনাল ইউনিভার্স যে থিওরি গুলো আছে, বিগ ব্যাং আসার পরে এগুলো সবগুলো ভুল প্রমাণ হয়ে গেছে। সায়েন্টিফিক থিওরি যদি আমাদেরকে অ্যাবসলিউট ট্রুথ দিত, তাহলে তো অ্যাবসলিউট ট্রুথ মানে যেটা কখনোই ভুল প্রমাণ হবে না, তাহলে সায়েন্টিফিক থিওরি তো কখনোই ভুল প্রমাণ হতো না। আমরা এরকম অসংখ্য সায়েন্টিফিক থিওরি দেখাতে পারবো যেগুলো একটা সময় অনেক প্রভাবশালী ছিল, প্রমিনেন্ট ছিল, কিন্তু এখন সেটা শুধুমাত্র সায়েন্সের হিস্টোরি, এটা আর এখন সায়েন্টিফিক থিওরি হিসেবে কাউন্ট হয় না। তার মানে সায়েন্স নিজেও আসলে ইটসেলফ সে অ্যাবসলিউটলি কোনো ট্রুথ দেয় না।